গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
আমরা ভালো আছি,
তাই তো দেখছি।
আজকে একটু বেশি ভালো আছি, বাড়ি যাচ্ছি তো তাই।
হ্যাঁ একদম, সকাল থেকে খুশি আর ধরছে না রুম্পার।
হ্যাঁ,
বাবুও রেডি হয়েছে। বাবু কোথায় গেলে? এসো, এই যে এসছে বাবু এখানে।
এটা পরেছি নতুনটা, ভালো লাগছে।
হ্যাঁ আমার তো ভালো লাগছে, বন্ধুরা জানাবে অবশ্যই।
আর এখানে এই যে ব্যাগ,
ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, সব সুন্দর করে গোছানো কমপ্লিট।
হ্যাঁ সবকিছু মানে গুছিয়ে টুছিয়ে বেরোতে তো একটু সময় লাগবে না।
হ্যাঁ, আর বাবু কিন্তু অনেক আগে থেকে রেডি হয়েছে, কিন্তু বাবুর এটা খুব পছন্দ হয়েছে মনে হয়, সকাল থেকেই গলায় নিয়ে ঘুরছে এটাকে, আর রেডি হয়ে গেছে অনেক আগে থেকে। কোথায় যাচ্ছে বলে দাও বন্ধুদেরকে। হ্যাঁ খুশি খুব? হ্যাঁ আচ্ছা ওকে, আসতে ঠিক আছে, চলো বেরোই আস্তে আস্তে, তারপর কথা হচ্ছে। যাওয়ার আগে আমাদের লক্ষ্মী মায়ের সাথে সাক্ষাৎ একবার, একটু প্রণাম করে যাওয়া। আমিও করে নিয়েছি, বাবুও করে নিয়েছে, এটা খুব দরকার।
যখন করে আসো, যাও আবার করে আসো, আবার যাবে বানাবো।
হ্যাঁ ওই যে, হ্যাঁ গেছে যখন করে আসুন না, কি আছে।
হ্যাঁ
হয়েছে, ও, দৌড়ে চলে গেল। এসো, জল খেয়ে নাও একটু।
কালকে আমি আনছিলাম এই বোতলটা।
হ্যাঁ কালকে এই বোতলটা নিয়ে এসেছিল না বাবু, ওটা ব্যবহার করা শুরু হয়ে গেছে, কাল থেকেই ব্যবহার করছে। মামার বাড়ি যাচ্ছে বলে কথা, বোতল টোতল সাথে নিয়ে একদম।
ওই যে দেখো পুরো ধোঁয়া হয়ে গেছে কুয়াশাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুয়াশা পড়া শুরু হয়ে যাবে তো।
হ্যাঁ হয়েছে।
খেয়ে নাও, খেয়ে চলো, চলো আর দেরি করবো না। বাবু পা ধোয়া হয়ে গেল নাকি?
আবার সেই মামা জিনিসগুলো হাত দিচ্ছে।
গজা মিষ্টি আছে গাড়িতে, বের করতে হবে, বের করে নিয়ে আসো যাও।
কি ঠান্ডা।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা
এতক্ষণ এলো গাড়িতে, কই ঠান্ডা কিছু বললো না, এখন এসে বলছে ঠান্ডা। ও পরে নাও, শীতের কিছু দিয়ে দাও তাকে তো, সব চেঞ্জ করে।
আমাকে এটা দাও।
হ্যাঁ
এটা এটা না, এটা এটা আমারটা।
এটা
মা এতটা আজকে দেরি হয়ে গেছে, মা এক্ষুনি স্নান করছে।
হ্যাঁ, আর বাবুকে দেখো, বাবু কি সুন্দর দেখো নতুন জামা প্যান্ট পরে ঘুরছে, হুডি পরেছে আর সুন্দর একটা প্যান্ট।
বাবু দাদু বললো ওখানে যেতে না, ওখানে রং মেরেছে না, কাঁচা আছে, হাত দেবে না।
কেমন গরম হচ্ছে এটাই ঠিকঠাক? আচ্ছা, বাবুর ড্রেসটা কেমন হয়েছে বলবে একটু দেখে। আচ্ছা, কি কি এনেছি? এই যে গজা, আমাদের কাঁথির স্পেশাল গজা, এখানে আছে গুড়ের রসগোল্লা, এর মধ্যে ভ্যানিলা মাফিন, রুম্পার প্রিয় কেক
হ্যাঁ, এই যে কেক, আমি বলেছিলাম যে এটা নিয়ে যাব, তো নিয়ে এসেছি।
এনেছে বাবা মায়ের জন্য। ওতেও কেক আছে, হ্যাঁ ওর মধ্যেও আছে।
যে দু প্যাকেট আছে, একই আছে।
আর এইখানে রয়েছে বড়দিনের দুখানা স্পেশাল কেক।
হ্যাঁ, এই যে দুটোই আছে।
সামনে বড়দিন, কেক না আনলে হয় কি?
আর এই কেকটা খেতে হ্যাঁ পছন্দ করে মা বাবা দুজনেই।
এগুলো এগলেস, হ্যাঁ খুব ভালো লাগে খেতে এই কেকটা, আমরাও খাই, এনেছি।
এই সব জিনিসগুলো বের করে দিলাম, আমি লাগিয়ে দিচ্ছি ঠিক করে।
এটা হচ্ছে বাবুর একদম ছোটবেলার পাশ বালিশ আর কি, ছোট্ট একটা কোল বালিশ একদম।
সবে একদম ছোটবেলা যখন সদ্য যখন হয় তখন এইটা তার কাছে অনেক বড় লাগতো, আর কত ছোট্ট এইটুকুটা,
তখন কত ছোট সে। <laughs>
আর এখন তার কাছে এটা খেলনা মনে হচ্ছে।
এটা বেরিয়েছে, হ্যাঁ এটা বেরিয়েছে আসার থেকে, এটা নিয়েই খেলাধুলা চলছে।
হ্যাঁ, মা এটা বের করে রেখেছে ওই জন্য।
থাক, ওটা এ নষ্ট করে দেবে।
বালিশটা নষ্ট হয়ে গেছে। বালিশটা আর দুটো ছিল, দুটো ছিল, আর একটা কোথায় চলে গেছে বলতে পারবো না।
দেবে না। এটা নিয়ে ঘুমাতে পারবে তো? ব্যাস, তাহলে ঘুমিয়ে দেখাও একটু, দেখি কেমন হচ্ছে। ব্যাস ঘুমিয়ে গেল তো।
হ্যাঁ,
দুষ্টুমি তো শেষ নেই। দেখি,
মা বাড়ি এসছে, আনন্দ লাগছে গো, ভালো লাগছে।
মজা, অনেক মজা। আচ্ছা, তার থেকে তোমার একটু বেশি মজা হচ্ছে মনে হয়।
হ্যাঁ,
এখানেই বসে থাকবে নাকি?
না না, আমি চলে যাব। বাবু কোথায়?
বাবু এই যে বেরিয়ে গেল, তার দাদুর সাথে একটু হাঁটাহাঁটি করছে বাইরে।
ও আচ্ছা, হ্যাঁ, দাদুকে এখন পেয়েছে মনে, দাদু দিদুনকে পেয়েছে মনে, এখন সব ভুলে যাবে আমাদেরকে।
হ্যাঁ
আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমার মায়ের নতুন সিংহাসন এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে একটা ছোট ছিল, তো ওইটাকে সরিয়ে এই নতুনটাকে নিয়ে এসছে বড়, প্রায় আমাদের মতো লাগছে খানিকটা।
হ্যাঁ, একটু ডিজাইনটা আলাদা, কিন্তু ইয়েটা, হ্যাঁ আকারটা একই রকম।
হ্যাঁ, হ্যাঁ একই রকম।
যাই হোক, ঠাকুরের একটা আসন থাকা তো খুব জরুরি বাড়িতে, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
ছিল ছোট, বড় করে নিয়েছে।
ছোট ছিল, এখন বড় করে করেছে। আবার ছাদে যখন বড় করে যখন ঘর হবে তখন আবার নতুন করে সাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘর নতুন হচ্ছে, সাজানো চলছে।
হ্যাঁ, সাজানো হচ্ছে, বুঝতেই তো পারছো তোমরা, নতুন বাড়ি তো, তাই এখন জিনিসপত্র একটু এদিক ওদিক একটু ছড়ানো ছিটানো থাকবে, তারপর একটু করতে একটু সময় লাগবে।
হ্যাঁ, নতুন বাড়ি, চারিদিকে এখনো ইলেকট্রিসিটির কাজ বাকি। হ্যাঁ হ্যাঁ, সে অবশ্যই।
আর জিনিসপত্র কিছুই ছিল না, সব অন্য জায়গায় ছিল, সব আস্তে আস্তে করে সব বাবা নিয়ে আসছে, নিয়ে এসে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে।
হুম হুম হুম।
যেমন এই খাটটা আমার মায়ের বিয়ের খাট, এই যে দেখলে কেউ বলবেই না যেটা এত পুরোনো খাট, কিন্তু বাবা সুন্দর।
হ্যাঁ, তো এটা ছিল একটু অন্যরকম, বাবা এটাকে মডিফাই করে রং করে সুন্দর করে।
হ্যাঁ, এই যে নিচটাও দেখো। হ্যাঁ
হ্যাঁ, এই যে এইভাবে বাবা টুকটাক হাতের কাজ পারে তো, জানো শিল্পী মানুষ, সব রকম কাজ।
হ্যাঁ, আমার বাবা সব পারে, ঠাকুর বানাতেও পারে আর সব কিছু পারে।
হ্যাঁ, শিল্পী মানুষ তো সব দিকে নজর আছে।
হ্যাঁ,
যেহেতু প্রতিমা গড়ে তাই সব কাজেই আইডিয়া রয়েছে, রং, তারপরে কিছু মডিফিকেশনের কাজ, সব কিছু।
সব পারবে, যাই কাজ দাও না কেন চোখ বন্ধ করে সব কাজ করে নেবে।
হ্যাঁ,
আর যে কোনো একটা জিনিস দেখলে না মানে এত বুদ্ধি কি বলবো, মানে ফট করে ধরে নিবে।
একবার দেখলে। হ্যাঁ
তো এই খাটটা কেমন হয়েছে সত্যি মানে চেনা যাচ্ছে না এই খাটটা।
হ্যাঁ,
আর এই খাটে আমি বেশি ঘুমাতাম বিয়ের আগে।
এইটা রুম্পার প্রিয় খাট।
এটা আজকে পেয়ে না মানে এতটাই মনটা ভালো হয়ে যাচ্ছে, কতদিন বাদে দেখলাম এই খাটটাকে।
একদম ছোটবেলার স্মৃতি, এই খাটেই অনেক সময় কেটেছে।
হুম,
সেই ওই বাড়ি ভাঙার জন্য খাটটাকে একটু খুলে রাখা ছিল, তারপরে তো কালার ডিসকালার হয়ে গেছিল, ওটাকে বাবা আবার রেডি করেছে আর সুন্দর এক জায়গায় এসে গেছে, আর চিন্তা নেই, ইউজ করতে পারবে এবার থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু বসা আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা আসনটা কেমন হয়েছে জানাবে, ঠাকুরের সিংহাসনটা, আমরা সিংহাসন বলি, অনেক রকম নাম, সিংহাসন, পদ্মচালি, অনেক কিছু নাম হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য কেক কাটছি।
একদম, এটা প্রত্যেকবারের ঘটনা।
হ্যাঁ, আর এই মা সন্ধ্যেবেলা গিয়ে যে এত কিছু নিয়ে এসছে, আবার ঘুগনিও হবে।
রুম্পা এই সময় কেক নিয়ে এলে, হ্যাঁ কেক নিয়ে এলে রুম্পা নিজের হাতে কেটে সবাইকে দেয়। আচ্ছা এখানে ডালের বড়া, আচ্ছা ভেজ চপ, চিংড়ির চপ, এটা বোধহয় চিকেন ছোটটা, আর এইটা হচ্ছে বাবুর খুব প্রিয় চিকেন পকোড়া।
হ্যাঁ হ্যাঁ, পকোড়া দাও নিয়ে আসো।
তারপর এখানে কেক, রসগোল্লা। বাবা কোথায় গেল?
বাবা বাইরে ছাদে কাজ করছে, এখন সরস্বতী পুজো না, এখন খুব ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব কতটা কি কাজকর্ম হয়েছে।
হ্যাঁ
তো সব তুলে নিয়ে এসেছে একদম গিয়ে, ভাইকে দাও, মাকে দাও, সবাইকে দাও।
দাও 10 টাকা।
খাওয়া দাওয়া শেষ নেই, এই বসে বসে গজা খেলাম। তারপর আবার এত কিছু। আমার ডালের বড়াটা খুব ভালো লাগে, বড়াটা দারুণ লাগে খেতে।
আচ্ছা আচ্ছা, এখনো কাজ করছে বাবার কাছে?
বাবু
বাবু আসো, খাবে আসো,
রুম্পা পরিবেশন করেই চলেছে,
আসো খাবে আসো।
দেখবে এসো, আসো আসো, দেখো দেখো তোমার দেখো প্রিয় চিকেন পকোড়া এখানে, ডালের বড়া, খাও খাও।
মামাই কই? মামা বেরোচ্ছে? ওই খাবি না?
ভাই কি করছে?
ব্যায়াম করছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কুসাক করছি, কুসাক।
বসে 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 খেলে।
আচ্ছা হোক,
আর বাবাকে কাজ করছিস?
আমিও করছি না, আমিও করছি না।
হ্যাঁ আচ্ছা হোক, ঠিক আছে। পুষাক না পুষাপ, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুসাক।
যাওয়ার সময় কিছু নিবি নি?
হুম, নাও খাও।
দিদু, দিদু, তুমি তুমি বাজার গিয়ে এগুলো আনছিলে তো?
তুমি ইয়ে খাবে না?
হ্যাঁ এই তো অনেক কিছু নিয়ে এসেছে, খাও, খেয়ে নাও।
আর একটা কেক আছে না, আর একটা কেক আছে না,
কোড়া তুমি যে আনছিলে এগুলো।
এইগুলো, এই কেকটা আমি নিয়ে এনেছিলাম, এগুলো দিদু নিয়ে এসেছে, আমি রসগোল্লা নিয়ে এসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ, যা সব সন্ধ্যের দোকানে।
হ্যাঁ খাও।
হুম,
হুম, লাকি ব্যাম্বু, হ্যাঁ।
এই দুটো 5 কিলো
তারপরে বলবো
হুম, কত সুন্দর না বাবা,
মশলা নিয়ে
আমার ঘরে আছে।
দারুণ। বাবু খাওয়া শুরু হয়ে গেছে, বসো রুম্পা
হ্যাঁ সরো বাবু, একটু সরো।
বসো।
ভাইকে ডাকছিলাম, ভাইকে ভাই আয় খাবো সবাই মিলে, বলছে না তুই খা আমি খাচ্ছি।
আসছে আসছে, আসছে।
দাও দাও।
বাবু গিয়েছিল ওর দাদুর সাথে, নিয়ে এসেছে আমলকি।
হ্যাঁ
কতটা আমলকি নিয়ে এসেছে দেখো, দারুণ করে একদম নুন জলে ভেজানো, আবার কাঁচা
না, তুমি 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 আগে খাও, তারপর আমি।
আমি খাবো।
লঙ্কাও দেওয়া আছে।
এটা তো জলে ভেজানো, এগুলো কিন্তু ভালো হয় খেতে।
খুব খেতে ভালো, দারুণ লাগে।
কাঁচা লঙ্কাও আছে।
হ্যাঁ, টক ভাবটা কেটে যায়, খেতে দারুণ লাগে। বীজ খেয়ে নিয়েছে বাবু।
এতটা পুরোটা মুখে ভরে নিয়েছে, দেখো কেমন গলে লেগে যাবে।
আস্তে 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 খাবো বাবা। কেন কামড়ে খেলে একটু একটু, কামড়ে একটু একটু করে খেলে কি হতো বাবা?
এত খেতে ভালোবাসে।
ভালো না? দেখেই তো মনে হচ্ছে সুন্দর হবে খেতে, বেশ ভালো লাগছে দেখতে। আস্তে আস্তে খাও। আজকে রান্নার লোক তো অন্য গো এখানে।
না না, মাই রান্না করছিল, মা একটু ওদিকে গেছে জিনিস তুলতে,
হ্যাঁ, মশলা দারুণ হয়েছে তো, মশলাটা দেখতে।
মা বলছে একটু রান্না কর।
হ্যাঁ, এখানে মটর আর আলু সেদ্ধ হয়ে আছে, আর একদম টাটকা ধনে পাতা।
হ্যাঁ ধনে পাতা।
শীতে ধনে পাতা দেখেই মজা। রুম্পা মশলা করছে, ঘুগনি হবে।
হ্যাঁ রাতের জন্য।
রুম্পা খেতে ভালোবাসে খুব, ভাইও ভালোবাসে, আমিও খাই, তবে এদের খুব প্রিয় ঘুগনিটা।
হ্যাঁ আমার তো একদম প্রিয়।
ঘুগনি হলে রুম্পা চার বেলা খেয়ে নেবে। লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে মাখিয়ে সুন্দর করে খায়।
হ্যাঁ লেবু পেঁয়াজ শসা দিয়ে আমি খাবো তো, একটু হয়ে যাক আমি খাবো।
ধনে পাতা আছে, আরো মজা হয়ে যাবে খেতে।
আর বেগুন ভাজা হবে, রুটি হবে।
দেখো মামা কি খাচ্ছে, দেখো
আমাকে দাও।
নাও আমাকে আর পাপাকে দিয়ে গেছে খেতে, তোমাকে ডাকলো।
দিদুন কি দিয়ে গেছে দেখো এখানে। তুমিও খাও।
পাপা এদিকে দেখো, আমরা
এ নাও খাও।
দেখো তুমি চটপটি খেতে ভালোবাসো না?
কি ঠান্ডা।
দোকানে খাও, দেখো দিদুন বানিয়ে দিয়েছে কত সুন্দর করে কাঁচা লঙ্কা।
এটা তো চটপটি না তো, এটা ঘুগনি।
হ্যাঁ, এটা ঘুগনি চটপটির মতোই তো, চটপটিও তো ঘুগনি বাবা।
হ্যাঁ বানিয়ে দিয়েছে। হ্যাঁ
এখানে কি আছে? পেঁয়াজ, ধনে পাতা, শসা, লেবু আছে, আর
লেবু আছে।
ও দিদুন, দিদুন
জিরে গুঁড়ো আছে।
হ্যাঁ বলো।
ভালো আছে?
কেমন হয়েছে?
দোকান কেউ বানিয়ে দিল, তার থেকেও ভালো হয়েছে।
হ্যাঁ
দিদুন ভালো আছে গো?
ভালো হয়েছে,
হ্যাঁ।
সেই স্বাদ।
হ্যাঁ, খাও খাও, দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে। আমি খাবো এবার, একটু দেখবো।
হুম
বাবু, বাবু একটু খেয়ে খাইয়ে দাও দেখি আমাকে।
আমি খাই দিচ্ছি।
না, আমি আমি আমি
ও খাওয়াবে। বাহ বাহ বাহ, দারুণ হয়েছে।
চটপটির মতন।
হ্যাঁ, আরো ভালো হয়েছে, খেয়ে নাও।
আর গরম গরম ভালো লাগছে।
হ্যাঁ,
কি ঠান্ডা না।
বাবুর আজকে তাড়াতাড়ি খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ, বিকেলে সাথে রুটি।
হ্যাঁ, একদম ধোঁয়া উঠছে যে রুটি থেকে।
আবার গোল।
হ্যাঁ,
হ্যাঁ, আবার গোল রুটি, গোল তো হবে বাবা।
ঢাকনা দেওয়া থাকলো, ঠিক আছে, না ঠান্ডা হয়ে যাবে। তুমি একটা একটা করে খাও, একটা একটা
হ্যাঁ,
গুড়ের রসগোল্লা,
খাওয়া শেষ হলে আমি করছি।
গুড়ের রসগোল্লা। আর কি খাচ্ছ এটা কি বলে দাও?
ঘুগনি,
ঘুগনি। আচ্ছা, ধনে পাতা দিয়ে ঘুগনি বলো।
ধনে পাতা দিয়ে।
হ্যাঁ,
না না না, খাও খাও খাও।
ওর খিদে পেয়েছে, ও খেয়ে নিচ্ছে। আমরা একটু পরে খাবো, সন্ধ্যা থেকে যা খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া শেষ নেই।
আমাদের দেরি হবে।
ভালো হয়েছে বাবা? এই
গুড় নিবে? গুড়, গুড়ও আছে তো, মিষ্টি দিয়ে
গুড়,
খেজুর গুড় নাও একটু, ভালো লাগবে গো।
খেয়ে
এত গুড় আছে তো,
ও আচ্ছা, এটা গুড়ের রসগোল্লা তো, গুড়ের মিষ্টি এটা।
আচ্ছা, গুড়ের মিষ্টি।
রস খেয়ে নেবো।
আচ্ছা, রস খাও।
আচ্ছা,
হোক ঠিক আছে, এটা তোমার ভালো লাগে খাও।
আমাদের খেতে এখন 11:30 বেজে যাবে।
না বাবু খেয়ে নিক, সোনা বাচ্চাটা।
খাও একটা রুটি, আবার একটা লাগলে দিব, ঠিক আছে?
দেখো কি জমজমাট আয়োজন, অল্প করে দাও, সন্ধ্যা থেকে যা খেয়ে আছি না।
হ্যাঁ
আচ্ছা, কি কি আছে একটু দেখিয়ে দিই। এখানে আছে বেগুন ভাজা, নলেন গুড়, আচ্ছা এটা হচ্ছে গুড়ের রসগোল্লা আর ঘুগনি। দুটো থাক, দুটো থাক, আর না।
না,
আর হচ্ছে এই মেনু, আর এখানে বেগুন ভাজা তো দেখালাম।
হ্যাঁ, আর আমি খাবো মুড়ি।
হ্যাঁ, আর কুচুটার খাওয়া হয়ে গেছে, ওই যে ওইখানে, তাকে একটু দেখিয়ে দাও তো, ওই যে এখানে দুষ্টুমি চলছে, প্যান্টের উপরে উঠে গেছে।
এই যে।
তো দারুণ আয়োজন, মা করেছে বেগুন ভাজা। আমার বেগুন ভাজা দিয়ে পছন্দ, রুটি খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে। আমি একটু খাবো বেগুন ভাজা।
নাও বেগুন ভাজা নাও, আরো আছে, তুমি এখান থেকেও দুটো নাও।
আছে।
তো দারুণ আয়োজন, বসে পড়েছি ডিনার করতে। বাবুটা আগে খেয়ে নিয়েছে আর কি।
অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ
খাবো বলতে এখন আমি, ভাই আর তুমি।
হ্যাঁ, তোমরা তো সকাল থেকে দেখছো, রুম্পা এসছে বাড়ি, আমিও এসেছি, আর এই যে কুচুটা এসছে সাথে। তো সারাদিনের ব্লগ যতটা পেরেছি শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে?
হ্যাঁ
কমেন্ট তোমরা অবশ্যই করছো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আর সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে, ডিনার করে নিই, ঠিক আছে?
তোমাদের সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে।
হ্যাঁ, সবাই ভালো থেকো, অনেক ভালো থেকো, কালকে দেখা হবে আবার, টাটা।
চলো।